সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা তো যাইতেছি একটু বেড়াইতে, মানে বেড়াইতে যাবো বলতে যাবো হইতেছে ঝালমুড়ি আর ফুচকা খাইতে। একটু বেরিয়ে আসি বিকেলবেলায়, তো ভালো লাগে না বাড়িতে থাকতে থাকতে, একটু অন্যরকম লাগে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, কৃষ্ণ যাইব, ভক্ত যাইব, তো যাই সবাই একসাথে একটু ঘুরে আসি, ঝালমুড়ি খাই আসুম আবার নিয়েও আসুম। তো চলেন যাই একটু ঘুরে আসি।
যাইবি।
অবনী যাইব, অবনী তোর মতোই না, না অবনী, অবনী যাবো না, না রে অবনী। তোর মামা হুন্ডা নিয়ে যদি যাইতে না, তোর মামারে ক, আমার হুন্ডা তো বের করে না আমি
আজকে করো বের,
আজকে বের করবো।
আজকে বের করো।
ওই যে হুন্ডারে তোর মামা করে জল খাওয়াইব হন, তারপরে সে নিয়ে যাইব।
পেট পড়ে রয়েছে,
পেটটা পড়ে রয়েছে একবারে, কতদিন ধরে খাই না।
পেট পড়ে রয়েছে।
এই কি খাবি অবনী?
নিলয় গেছে না, হামলা রানছে, হামলা পেট ভরা।
কেন মু ফুকসা? বাহ, এই জোপার মধ্যে কয়টা এসে মালটা এসে 2টা 4টা 5টা 6টা 7টা, একটা ইয়ের মধ্যে এক জোপায় 7টা এসে। তো এটা হচ্ছে বড় আর কি জোপাটা, আর একটা এসে 5টা, ওটা হচ্ছে ভিতরে। যে মালটার সাইজগুলো অন্যরকম। আর ওই পাশে মালটা তো আছে মোটামুটি ভালোই, একটা একটা করে খাওয়া হবে আর কি। আর আমাদের যে বেলি ফুল গাছটা হয়ে গেছে, আর বেলি ফুল গাছের পাশাপাশি ই দিছিলাম হচ্ছে মেহেদি গাছ। তো মেহেদি গাছটা হয়ে গেছে, যে অনেক পাতা হয়েছে। আর এই যে হচ্ছে রজনীগন্ধা, না না রজনীগন্ধা না, এটা কি ফুলটা জানি বলে, ফুল ধরতেছে অবশ্য। এই গাছটার নামটা আমার খেয়াল নাই, পাতা দেখে আসলে অনেকে বুঝবেন কিনা জানি না, নাকি হাসনা হেনা গাছ মনে হয়, হাসনা হেনা গাছ। তো ফুল ধরতেছে আর কি, ওই যে ফুল আসতেছে। আর লেচু গাছ তো মোটামুটি বড় হইতেছে দিন দিন, তো খুব সুন্দর। আর আমার বাগানের পরিবেশটা তো ভালোই, যে ফুল আছেই, পুজোর জন্য সবসময় কাজে লাগে, প্রতিদিন পুজো দেওয়া হয় ফুল দিয়ে।
তো যাইতেছি তিনজনে, রোদ উঠছে একবার পুরা। তো যামু কৃষ্ণ আমি ভক্ত, আর ভক্ত মাসে তো ভাই চলে যাবো। তো রেগে দিতে যাওয়া আর কি। তো সেই উপলক্ষে আমরা ঝালমুড়ি ফুচকা খেয়ে আসবো আর নিয়ে আসমু।
না সময় রাস্তাঘাটে যদি মনে করতাম তা বাড়িতে যাস না, বেরোনোর সময় ইটি হলে কই বসে যা, ও তো রাস্তাঘাটে মনে করার এরকম হলে যায়।
বহে যাবার কয় ও আরে হামলে রাখো তো যাবে নাকি ইয়ে নইছে।
না কমনে কইছি এগে দেবে যাইব।
এই গেতে দিবার যাম আমরা,
বেশা মেশা এগে দিবা কোন সময় যায়নি না, ওরা নিয়ে যাবো
নাও নিয়ে যাম আমরা।
অনেক কোন টাইমে বেরোবে আর টাকা বেরোলে ওই
আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, কচু পাতায় কি সুন্দর জল, কি সুন্দর জল এই যে কচু পাতায়।
দেখে গাড়ি ঘোড়া সাবধান মতো যায়।
আমরা একটা নাও নিয়ে যাবো।
আর 14 নিয়ে যাবো।
না তিন জনে চার জনে চার নাও নিয়ে যাইবো গা। এন থাকা ওই যে মামি হ্যাঁ পড়বো, বড় মা হ্যাঁ পড়বো ওন থেকে।
ওই দেখি তো
থাক পরে চলছে, আগে ব্যাগটা রাখুন এখানে।
যাবেন যাবেন।
এই করবি দুই নাই ফোন this
আচ্ছা
জুই না
জমি আবার ফোন দেয় কেমনে?
বাসায় দুই নাই ফোন দেবো
বসিয়ে ফোন দিব
ভালো করে নাতিরে কয়ে দিছ।
দিলাম কইয়া।
যাগা।
রাস্তাঘাট ভালো না দেখে তো ডর করি।
ইয়ে হে ডুববো বল।
ভাই থেকে মানে
কইলাম।
কে তো
হ্যাঁ, কালকে কইছি।
তুই কি আজকে ওখান যাবি আমি জানি এই সন্ধ্যাবেলা করে।
ইয়ার সে চুপ করে থাক।
পরে তুমি তোর পরে গেছি।
আর কি মির্জাপুর যাওয়া সম্ভব?
মির্জা বলছি দেখি আজকে হুদ দেয়।
তারপরে
তো আমাদের আবার রাস্তা চেঞ্জ হয়ে গেছে গা। আমরা এতদিন গেছি পশ্চিম পাশ দিয়ে, এখন আবার যাইতেছি আরেক রাস্তা দিয়ে।
দেখে থাকলা
মানে এই রাস্তা দিয়ে আমাদের মানে ওইদিকে শুকিয়ে গেছে জল, এখন আবার আরেক বাড়ির উপর দিয়ে যাওয়া লাগে। এই যে সব বাড়ির উপর যাওয়া লাগবে এখন।
আমাকে চলাচলের রাস্তা, তো এই রাস্তা মাঝে মাঝে আপনাকে দেখাইছি হঠাৎ। তো এটা হচ্ছে বাড়ির গলি দিয়ে যাইতে হয়। আগে ছিল সোজা রাস্তা, কিন্তু এখন আবার এই সাইড দিয়ে করে দিছে রাস্তা, এই দিক দিয়ে ঘুরে যাইতে হয় সবার। আবার রাস্তাটা সুন্দর আছে, মানে ভালোই ঘুরে যাইতে হলেও সুন্দর, ভালোই লাগে। সামনে একটা কলার ছড়ি আছে, দেখা থুইছে কলার ছড়িটা, খুব সুন্দর কলার ছড়ি, এই যে দেখা থুইছে কলার ছড়িটা। এই যে কৃষ্ণ আজকে থাকো, চিন এসে করে কেমন একটা বাসকাল ঠুকরায়, ঠুকরি বেড়ায়। ও ফুলগুলো খুব সুন্দর, পুরো গাছটাই ফুল হয়েছে সুন্দর। আর এদিকে গেল হাঁস আর হাঁস, সামনে হাঁস। এই কে এলাম ও কেদা নাই আজকে আবার কেদা করে। তো এই রাস্তা দিয়ে আবার চলাচল শুরু হয়ে গেছে। তো এই রাস্তা শুকিয়ে গেছে গা, এখন আমরা আবার এদিক দিয়ে চলাচল করতে পারবো। আর এক সপ্তাহ পরে এই রাস্তা একবার পুরো ক্লিয়ার, হোন্ডা নিয়ে এখন যাবো। এই রাস্তা শুকিয়ে গেছে গা। তো আমরা বেশ কিছুদিন বর্ষার সময় আটকা ছিলাম, এই রাস্তাতে যেতে পারি নাই, গেছি হয়েছে অন্য রাস্তাতে ঘুরে। এখন আবার নতুন রাস্তা, মানে নতুন রাস্তা সেই পুরনো রাস্তায় আবার ফিরে আসলাম। এখন এদিক দিয়ে যাওয়া যায়। তো গ্রামের রাস্তা বর্ষাকালে যা হয়, আর বর্ষা যাওয়ার পরে যা হয়।
এই তো দাঁড়িয়ে সরে রে তাহলে যাই এই আবার এই যে এমন আছে এমন হ্যাঁ বেলা দিল
তো এদিকে খোলা বানের রাস্তায় বসে ধরতেছে। সোনারা কিছু পাইছো না সোনা বাবুরা? ধর না এই কইটার ভিতরে
কেন করতে মধ্যে তোমার সবচেয়ে ভালো মির্জাপুর গেলে
বালতিতে তো এটাও দেখি না, এই টোপায়ও নাই, ও কইটার মধ্যে থইছে।
কে হে ব্যান দোষী রে।
ব্যায়াম তো কি ধরছে?
না দিছে।
ও বেম ধরছ? বাবা ও সুন্দর তো, ভালো। ওখান থেকে এলাম। আমরা পাকার মাথায় এসে পড়ছি। মানে হাইটেও যাইতে পারি, আবার অটোতেও যেতে পারি। তো আমরা আইসা পড়ছি কার্তিক কাকার দোকানে। এই যে এসে কার্তিক কাকার দোকান, মানে এই জায়গায় প্রতিদিনই বসে আর কি। তো কার্তিক কাকার ঝালমুড়ি খুবই ভালো, খাইতে খুব মানে স্বাদ হয় আর কি। ই আছে না কাকা, ফুচকা আছে না?
ফুচকা আছে, বেলপুরি আছে।
ফুচকা আচ্ছা, ফুচকা লাগবো। ছোট ভাইটাকে যা হোক তারপরে খাওয়া শুরু করি। কাকা কয়টা নেবো ঝালমুড়ি?
20 টাকা নয় স্যার।
কাকা 20টা ঝালমুড়ি দেন।
মহিলারা জানে
আর আপনার হলো ই ফুচকা আছে না?
কয় টাকা?
ফুচকা আপনার 100 টাকা পার্সেল করবেন। আগে ঝালমুড়ি দিয়ে নেন, ঝালমুড়ি খাইতে থাকি আমরা।
আঙ্গু সমানে তো তুই আড়াইলে তোর মায় আঙ্গু ধরবো না।
ঝালমুড়ি বানানো শেষ, খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর ঝালমুড়িটা খুব টেস্টি হয়। ঝালমুড়ি খাওয়া শেষ হলে ফুচকা নিয়ে যাবো।
10 টাকার বালতি দাও।
রাইতে হয়ে গেল কাকা একবারে, আমাকে আবার এটা জানাবো এত দূর।
আপনারা তো জানি রে বাবা।
ফুচকা না নিয়ে গেলে আবার বকবো। এটা কাড্ডা দিলেন। আচ্ছা, আমাদের ঝালমুড়ি খাইতে খাইতে এক বেলা গেছে, আর ফুচকা এগুলো বানাইতে বানাইতে একবারে সন্ধ্যায় পড়ে গেল। যে অর্ডার বেঞ্চ একটা দেখি অটোতে যাওয়া যায় কিনা। ও এখন গড়িটা পরিবেশটা তো খুব সুন্দর, অন্ধকারের ভিতরে পশ্চিম দিকের যে আকাশের ভঙ্গিটা খুব সুন্দর। আর এই যে আমরা যাইতাছি হাইটে হাইটে, অটো পাই নাই তো হাঁটতে হইব আরো 20 মিনিট, 20 মিনিট হাঁটলে তারপরে পৌঁছাতে পারবো আর কি। তারপরে আবার নৌকায়।
আর প্রথম মধ্যে যাচ্ছে ওই যে চেলা হচ্ছে রে,
না এর মধ্যে মাছ ফাল দিয়ে ওঠে, খালি জোরে ই দিলে হইব। ওই যে ফাল ফাল নিস, খালি জেনে জোরে খুঁজ দে, জোরে খুঁজ দে, সামনে মুখে যে কত পুটি ফাল দেয়, ওই যে ফাল বার মাছ পুটি।
এটা বাস, এটা বাসে দিয়ে দিয়ে
বাবা রে বড় মাছ এটা না
ব্যাং না
নুরা
নুরা।
তে টানে উঠবো না,
আরে নুরা খাইবে নিছে, পয়সা ফাল দেওয়াছে না।
ব্যাং না জঙ্গলে গেছে গা,
হ্যাঁ যে সুন্দর পুটি ফাল বেড়ে উঠছে ওই দিন, হ্যাঁ উই দেখ উই দেখ উই ফাল দেয়। আজকে বড় পুটি ফাল দেয় নাই ওঠে না, সেদিনকে ফাল দিয়ে নাই উঠছাল।
এই যে ফাল দেয়, ও জল কমে গেছে তো পুটি ওই যে বাহানে দূরে চলে গেছে,
জল কম নিচে গেছে এখন।
হ্যাঁ জিলিক পাচ্ছে আমরা
আরে সেদিনকে কল জিলিক করে আমার পায়ে পড়ছাল তিন চারটে
এর পুটি ধরছে বুঝছ না, এর পুটি ধরলাম না,
পুটি ছোট ছোট দেখেছে দুর্বার ই অসুবিধা।
হ্যাঁ পুটি ধরে নাই, হ্যাঁ পুটি ধরছি, ধরবার গেছি, এর পুটি ধরে ধরবার আসে না,
ওইটা নুরা পড়ছাল রে।
ইয়ে চাইনা জালে না, চাইনা জালে
খালি দাপড় দুপুর হয়েছে, দাপড় দুপুর হয়েছে।
যে মানে ডরাই কি না কি পড়ছি।
এটা কি বাবারে, না জানি বাজার ধরে নিয়ে এসো ফুচকা।
ফুচকা বড় ব্যাগে দিয়ে দিছে।
আয়াবনি
নবুর অবনী ডাক দাও, তার সবার বানিয়ে দাও।
তো লিখনের বাবা গেছিল একটা কাজে, ইয়ের বালি টালি ঠিক করে আইছো?
হ্যাঁ
আসার সময় ফুচকা নিয়ে এসে লিখন আর অবনী কয়ে দিছিল ফুচকার কথা। এখন লিখনেরও পড়া শেষ, অবনীর ডাক দিলাম, ফুচকা বানাইতেছে অবনীর মাই, আর আমাদের নিলয়ও খাইতেছে।
বলবি আমি বলে দিই,
এত না কম বল,
কম বল
আমি বলে দিই তোরা খা,
মুজ খেয়ালবি কোনো ব্যাপার না, এটা একটা
তোমার মায়ের বরবার দাও অবনী, তাড়াতাড়ি ভরে দেই দুজনে খাও।
আমি বলে দিই তোমরা দুজনে খাও।
টুপ করে খেলাম তো।
হ্যাঁ বানছি, কি করবো আমি কাম পাই না, তোরাই সব কাম করে বানছস, আমি তো কিছু পাই না।
নিল রাখো
তাই দেখা
এখন এই টক বললে হুট হয়ে যাবে।
এই যে নিলয়, তুমি গিটার বাজাও, গিটার বাজাও।
নিলয়ের ঘুম ধরছে এখন না নিলয়?
নিলয় গিটার বাজায় কি সুন্দর করে, একটু দাঁড়িয়ে গিটারটা বাজাতো দি বাবু
এই যে টি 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 টি, নাচো নাচো। বাবারে ভয় দেখাও তো, একটু ভয় দেখাও তো বাবারে।
নীলর গিটারে শব্দ হয় না।
দেখি। এই যে কেমনে ভয় দেখায় একটু দেখি, ভয় দেখাও।
তোমার আজকে মির্জাপুর নাই নাই, ভয় দেখাও।
ওর ঘুম ধরছে, চোখ ছোট ছোট হয়ে গেছে দেখো না, ও ঘুমাইবো না।
আরে ভয় দেখাও।
বাবাকে ভয় দেখাও, ডর দেখাও।
বাবাকে ভয় দেখাও, ডর দেখাও।
এলে ডর দেখাও, ভয় দেখাও, ডর দেখাও।
অনেক নরম, ভাঙে না।
নরম।
নীলয়ের চুল দিয়ে কাটন লাগবো। সেদিনকে লিখনের টিকা এটা আনা হয়েছে,
খাল একেবারে তাই না। সালমান খান না, আমি টক দিই না, আমি দিয়ে টক দিই।
এই দিবেন তাহলে
দূরে দিয়ে খালি ভিতরে ঢুকে দিই।
এই যে দিতে টক দিবেন সেটি মুখে দাও। এখান থেকে নিয়ে, প্রথম থেকে নিয়ে, লিখন নে।
আমি এটা নিই। আমার খারাপ।
আর এটি তোর ইয়ে রে দিয়া, দাদু আর দিদি রে দিয়া।
নাও, সবগুলো টক গুলো বানছি, খাইতে থাকা যাইতে
এটি
হুম, সেই
বেশি টক দিও না বাবা, বেশি টক খায় না। লিখন দিয়া হবে। এটার মধ্যে কয়বার দিছো গো? গইলা গেছো একবারে।
আগে নরম হয়ে গেছে। এটা খেয়ে শেষ করলো, ওডি খাইতো।
কেন দিয়েছ? কেন
খাও খাও খাও, তখন খাও, কোন সময় বানানি শেষ।
এই যে নাও, এনে নাও, এটা হ্যাঁ সবগুলো দিছি।
এটা দিছ?
এটা সিদ্ধ জাল, এটা নাও, এটা জাল কম।
এটা তো মা বেশি বড়, এটা জান না।
হুম হুম
একটু টক দে না।
এটা আমার জাল, জালটা ভুল নাও,
এর বড় বেশি কিন্তু কম।
দাঁড়াও,
হিদ্দ কম, হিদ্দ বেশি লাগবো।
দাও, পারে না কিছু না।
জাল লাগবে না।
এটা কত্তা করে এই দেবো, এই দেবো।
জম না দি বাবারে টক দিই রে, বেশি টক তাই না?
আর না
হুম,
দাও। ব্যাপার না।
হুইলা লাইবেন
মুখে দিলে বেরিয়ে হবে না জানি।
লাগাও, এনে লাগাও।
কেন কেমন হুম।
তো যাই হোক, তো খাওয়া দাওয়া করতে থাকুক, খাওয়া প্রায় শেষই, সময় লাগবো না খাইতে।
মুখের তরকারি হইব।
তো আজকে তো অনেক মজা করলাম, ভালোই লাগলো, ঘুরলাম ফিরলাম।
এটাই দাও নে।
তো আজকের ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
ও যেটা নেহা নেহা ওটা দাও। ও যে।